আসসালামু আলাইকুম, সবাইকে Rabeya cooking পক্ষ থেকে স্বাগতম। আশা করি ভালো আছেন সবাই। এখানে পেঁয়াজ নিলাম 2 কেজি, 5 কেজি যখনই আনে তখন আমি এই পেঁয়াজগুলো বেছে নিই, খারাপগুলা কেটে কেটে থাকে, পচা, আবার চামড়া উঠানো, এগুলো এই যে এগুলো বেছে নিয়ে একবারে কেটে নিই। আর যখন যা লাগে তা এগুলা দরকার সারাই কাজে তরকারি দিই, আর বাকিগুলা হয়তো নর্মালে 2-4 দিন 5 দিনের জন্য রাখি, আর বেশি দিন রাখলে ডিপে রেখে দিই কেটে, তার নষ্ট হয় না। পচাগুলো খারাপ, কেটে যাওয়া পচা, এই যে এগুলো রেখে দিই। এখন পেঁয়াজগুলো পানিতে ভিজিয়ে নেব। পানিতে ভিজিয়ে কেটে নিলে তখন আর চামড়া উড়ে না বাতাসে, ঘর ময়লা হয় না, নোংরা হয় না। এইভাবে ভেজে নিয়ে, ভিজিয়ে নিয়ে পানিতে তারপরে কেটে নিব এভাবে। 10 মিনিট ভিজাইলেই হয়ে যাবে। ভিজলে ভিজে নিয়ে কেটে যা লাগে রাখবো, দরকারে লাগাবো তরকারিতে, আর বাকিগুলা বেশি দিন হলে ডিপে, আর না হলে নর্মালি 4-5 দিনের জন্য, এক সপ্তাহের জন্য রেখে দিব এইভাবে। টিপসটা কেমন হলো জানাবেন। এই যে খুব সহজে ভিজানোর পরে পানিতে অনেক খুব সহজে ছিলা যায়, তাড়াতাড়ি হয়, একদম খুব ফ্রেশভাবে হয়, কোনো অসুবিধা হয় না। এভাবে ছিলে দেখবেন পানিতে ভিজাইলে খুব সহজে ছিলা যায় পেঁয়াজ। তাড়াতাড়ি ছিলে নিলাম। গোটা রাখলেও রাখতে পারেন আর কেটে রাখলেও রাখতে পারেন, ডিপে নর্মালে যেভাবে থাকুক থাকবে। তরকারি ময়লা, পেঁয়াজের ময়লা, এই যে এগুলা ছোলা, আর এগুলা গাছ থাকলে গাছে দিতে পারেন। আমি তো ভাড়াতে থাকি, ভাড়া বাসায়, আমার জায়গা নাই গাছ লাগানোর। যে কোনো গাছে দিলে ভালো হবে, যে কোনো তরকারির ছোলা, চোকলা, ময়লা সব কিছু গাছের গোড়ায় দিলে পচে সার হবে, খুব সুন্দর ফলন ভালো হবে। এভাবে সব তরকারি পাকঘরে যা আছে, শুধু পলিথিন ছাড়া, এগুলো দিলে অনেক সুন্দর হয় গাছ, গাছে ফুল ফল পোকামাকড় সব সুন্দর হয়, পরিষ্কার হয় ফ্রেশভাবে। এটাও দেখতে পারেন কেমন হয় টিপসটা। একটু বড় হয়, নষ্ট হয়ে যাবে একবারে রাখলে। দুই ভাগ করবো এখান দিয়ে, দুই ভাগ করলে তো অনেকদিন যাবে আর নষ্ট হবে না। পানি লেগে লেগে রাখতে অসুবিধা হয় ব্যবহারের সময়।
এরকম দুভাগ করে এক ভাগ ব্যবহার করব, এটার মধ্যে রেখে দেবো আরেকটা। এটা ব্যবহার করব। গরমের দিনে যখন গরম পড়ে, অনেক বেশি পানি প্রয়োজন হয়, তখন ডিপের পানি বা ফ্রিজের পানি, নর্মালের কোনো কিছু হয় না, মানুষ বেশি থাকলে এই কলসি ঠান্ডা এই মাটির কলসিতে রাখতে পারেন। এক কলসি রাখলে একদম সুন্দরভাবে কোনো ইয়ে হবে না, নিরাপদে খাওয়া যাবে। একদম ঠান্ডা ফ্রিজের মতো হবে, নর্মাল, কোনো মিক্স দেওয়া লাগবে না, স্বাভাবিকভাবে খাওয়া যাবে। অনেক কাজে দিবে এই কলসির পানি বেশি মানুষের জন্য। আমার ছিল লাগতো আগে, এখন লাগে না, কম হলেই চলে। বেশি মানুষের জন্য এই কলসির পানি লাগে অনেক দরকার, চেষ্টা করতে পারেন, এটা অনেক দরকারি একটা মাটির কলসি। খুব বেশি গরমের মধ্যে মাটির কলসিতে পানি রাখতে পারেন। ফ্রিজের নর্মালে ডিপের কোনো কিছুই পানি কাম হয় না, কম কম হয় মানুষ বেশি থাকলে। মানুষ কম থাকলে, বেশি থাকলে এই কলসির পানি লাগে, কম থাকলে লাগে না। আমি আগে রাখতাম, এখন লাগে না। যখন সবাই থাকতাম 8-10 জন তখন, এখন কম লাগে, তাও আমি রেখে দিছি, যখন লাগে তখন ব্যবহার করব। এই পানি, মাটির কলসিতে পানি রাখা খুবই সুস্বাদু, মজা এবং নিরাপদ, সুস্থতা থাকে, সুস্থ থাকে শরীরে মাটির কলসিতে পানি। এই বর্ষার দিনে অনেকে আঙ্গুল নিয়ে কষ্ট করেন, পা নিয়ে, পায়ের আঙ্গুল একদম ঘা হয়ে যায়। এই ঘার মধ্যে লবণ পানি দিবেন, গরম পানি, যতটুকু সহ্য হয়, আর আবার করে ফেলেন না। লবণ পানি দিলে অনেক ভালো লাগে, ঘাটা ভালো হবে, একদম ভালো, এই দিলে একদম ভালো লাগবে, চুলকাবেও না, তাড়াতাড়ি ভালো হয়ে যাবে লবণ পানি দিলে। একটু লবণ পানি ভালো ইয়ে করে দিবেন, গরম করে দিবেন, 2-3 বার দিলেই দিনে চলে যাবে একদিনই, আর লাগবে না, খুব সহজে চলে যাবে। ব্যথা থেকে মুক্তি পাবেন, আর ঘাও তাড়াতাড়ি শুকিয়ে ভালো হয়ে যাবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।